কি মুসলিম বলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, বলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। বরকতের মাস, একটা ফরজ 70 গুণ রমজানের বরকতে বেশি। কেন এত সম্মান? আল্লাহর কোরআন নাজিলের মাস। দুনিয়াতে এজন্যই বললাম, যত দিন আছে সবই দামি, তবে আরাফার দিন আরো দামি, জুমার দিন আরো দামি। যত রাত সব আল্লাহর দেয়া দামি, কদরের রাত আরো বড় দামি। জমিন আমার আল্লাহর সব দামি, তবে কোরআনের আলোচনার মজলিসের জায়গা বড় দামি। জমিনে যত ঘর আছে সব সুন্দর সুন্দর ঘর, তবে সব ঘরের মধ্যে মসজিদ বড় দামি, মাদ্রাসা বড় দামি, আবার মসজিদ বড় দামি ঘর। এই সব মসজিদের ভেতরে বাইতুল্লাহ বড় দামি।
লাইভ দিব।
ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন। হেদায়েতের ঘর বাইতুল্লাহ, ইবাদতের ঘর। এমন সুন্দর একটা ঘর আল্লাহ বানাইছেন, দুনিয়ার কোন ঘরের দিকে তাকাইলে সওয়াব নাই, কিন্তু বাইতুল্লাহর দিকে যতবার তাকাবেন অনবরত আমল নামায় সওয়াব। বাইতুল্লাহর সীমানার জায়গা বড় দামি। ওই সীমানায় বসে কেউ যদি একবার বলে আল্লাহ, সাথে সাথে তার আমল নামায় 1,00,000 বার আল্লাহ বলার সওয়াব এসে যাবে।
আরো জোরে বলেন। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। হর গরিবে নেকো তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। টেকনাফের মধ্যে সব জায়গা দামি, তবে কোরআনের বাগান কি আরো দামি। বলে কেমন দামি? রহমতের নবী বলেন, আল্লাহ তাআলা রহমতের ফেরেশতা দিয়া পুরা প্যান্ডেলকে বেষ্টনী দিয়েছেন। ফেরেশতারা হাতে হাত লাগায়া কাতার বন্দী হয়ে পুরা ময়দানকে ঘেরাও করেছেন আরশে আজিম পর্যন্ত। আল্লাহ বলেন, ফেরেশতা, ওই কোরআনের বাগানের মানুষগুলো বালুর মধ্যে কেন বসছে? ওরা কি চায়? ও আল্লাহ, এরা টাকা চায় না, বাড়ি চায় না, জাহান্নাম থেকে মুক্তি চায়, জান্নাত চায়, আপনার সন্তুষ্টি চায়। আল্লাহ পাক এক পর্যায়ে বলেন, ফেরেশতারা সাক্ষী থাকো, এই ময়দানে যারা হাজির হয়েছে আমি আল্লাহ এদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। এ ময়দান বড় দামি, এরা কেন আছেন আল্লাহ সব জানেন। এরপরও ফেরেশতার থেকে জানতে চান কেন? ফেরেশতারা বলেছিল, মানুষ বানাবার কোনো প্রয়োজন নাই, ওরা আপনার ইবাদত করবে না। আল্লাহ ওদের সাক্ষী রেখে বলেন, দেখ আমার গোলামরা আজ খানা চিন্তা করে না, ঘুমের চিন্তা করে না, সম্মানের চিন্তাও করে না। কোন একটা অনুষ্ঠানে গেলে এই রকম বিছানায় কেউ বসত না, ধুলা বালু কাদা মাটির মধ্যে বসত না। কিন্তু আজ এই ময়দানে মানুষ এতটাই দুর্বল হয়ে পড়ছে, কোনো চিন্তাও অন্তরে নাই। এরা শুধু আমাকেই চায়, আর আমি আল্লাহ এদেরকে বড় আদর করে বানাইছি। আমি আল্লাহ এই মহব্বতের কারণে পবিত্র মজলিসে বসায় আমি তাদের জীবনটাকেও পবিত্র করে দিলাম।
নবীজি বলেন, কেউ যদি ঘর থেকে বের হয় উলামাদের মজলিসে, প্রত্যেকের সাথে আল্লাহ 70,000 রহমতের ফেরেশতা কাফেলা বানায় দেন। আল্লাহ মজলিস কবুল করেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করেন। আজকের আয়োজন, এ মেহনত, এ পরিশ্রম পুরা এলাকার হেদায়াতের জরিয়া বানায় দেন। এর বরকতে আল্লাহ এই অঞ্চলের মানুষকে আল্লাহ পূর্ণ হেদায়াতের দৌলত দান করেন। উলামায়ে কেরাম আপনাদের সামনে আলোচনা করেছেন কোরআন সুন্নাহর আলোকে তথ্যবহুল আলোচনা, আপনারাও ধৈর্যের সাথে শুনছেন। ওলামায়ে কেরামের কথাগুলো সকলকেই সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। ওলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। ওলামায়ে কেরামের বিরুদ্ধাচরণকারী যারা, আল্লাহ তাদের হেদায়াত দান।